লক্ষ্মীপুর সদরের তিন আসনের সাবেক সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আজকে এই প্রোগ্রামের উদ্বোধক লক্ষ্মীপুর গণমানুষের অভিভাবক, আমাদের শিক্ষক সমাজের নির্দেশক, লক্ষ্মীপুর জেলার গর্ব মান্যবর জেলা প্রশাসক মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, সার্বিক এবং আইসিটি উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলার বিএনপির সেক্রেটারি জনাব শাহাবুদ্দিন সাবু সহ বিশেষ অতিথিবৃন্দ, আগত আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট আমার জাতির পথ প্রদর্শক শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রোগ্রামের শুরুতে আমার মনিবের নিকট ওই সমস্ত ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত এবং যারা আহত অবস্থা আছেন তাদের সুস্থতা কামনা করে আমি আমার স্বাগত ভাষণ শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমার বেশি বলার কোনো কিছু নেই, শুধু এতটুকু বলবো, আমরা জাতির পথ প্রদর্শক হিসেবে পরিচিত শিক্ষক মণ্ডলী, কিন্তু এই শিক্ষক মণ্ডলী সারা বিশ্বের সকল দেশের চেয়ে বাংলাদেশে অবহেলিত। আমি আজকের এই প্রোগ্রামে মধ্যমণি দুইজন কর্ণধার আছেন যারা ভবিষ্যতে দেশ গড়ার স্বপ্ন দেখতেছে এবং গড়বে। আজকে প্রধান অতিথি জনাব শহীদুদ্দিন চৌধুরী, যাকে আমি ছাত্র জীবন থেকে ভালোভাবে জানি, হাঁটি হাঁটি পা পা করে লক্ষ্মীপুর প্রত্যন্ত অঞ্চলে গণমানুষের সাথে সম্পর্ক করেছি। প্রথম দাবি হচ্ছে তার কাছে তিনি যেন আমাদের এই শিক্ষক সমাজকে, শুধু আমাদের বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার নয়, বিশেষ করে এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের যে বৈষম্যের শিকার, সেটা আপনাদেরকে আমরা বুঝাতে পারবো না। বিভিন্ন ভাতা থেকে শুরু করে আমাদের বিভিন্ন ঈদ উৎসব থেকে শুরু করে অনেক বিষয় অসামঞ্জস্য আছে, যেগুলো আমরা আপনাদেরকে প্রতিবেদন আকারে পেশ করব। পাশাপাশি আমি আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমার জেলা মান্যবর জেলা প্রশাসক মহোদয় এবং অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়গণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই দেশের কর্ণধার, এই দেশের প্রশাসক হিসেবে আপনারা জাতির সেবা করে যাচ্ছেন, কিন্তু আমাদের শিক্ষকদেরকে অবহেলিত রেখে, শিক্ষকদেরকে বোকা রেখে আমার জাতি কখনো কোনোদিন উন্নত হতে পারে না, পারে না, পারে না।
আপনাদেরকে বলতে চাই, আমার একজন শিক্ষক master degree, honours master degree pass করার পরে তার বেতন ইবতেদায়ী শাখা যদি ঢুকে সাড়ে আট হাজার টাকা, আর মাধ্যমিক পর্যায়ে ঢুকে সাড়ে বারো হাজার টাকা। এই টাকা দিয়া তাদের জীবন মান পরিচালনা করা কোনো ক্রমেই সম্ভব নয়। বিগত সরকারগুলো আমাদেরকে বিভিন্নভাবে আশা দিয়েছিল, কিন্তু কেউ আমাদের এই আশা প্রত্যাশা পূরণ করে নাই। আমাদের আপনাদের কাছে করজোড়ে মিনতি, আপনারা এই অবকাশ শিক্ষকদের পাশে দাঁড়ান, জাতি আপনাদেরকে যুগ যুগ ধরে স্মরণ রাখবে। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, লক্ষ্মীপুর জেলা আমাদের শিক্ষক সমাজের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের ভাগ্য ভালো, আমরা প্রশাসক হিসাবে নয়, আমরা একজন সাহিত্যিক হিসাবে আমাদের আজকের মান্যবর জেলা প্রশাসক মহোদয়কে পেয়েছি। উনি লেখালেখি থেকে শুরু করে ইতিপূর্বে উনি একটা আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের মাঝে সৃজনশীলতার উপর গুরুত্ব দিয়ে ওনার কার্যক্রমটা উনি শুরু করে দিয়েছেন। ইনশাআল্লাহ সেই বিপ্লব আগামী জানুয়ারিতে সংগঠিত হবে, আমরা যদি আপনারা যদি ওনাকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করি। তাই আমি আর কিছু বলবো না। প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমরা প্রোগ্রামকে সহযোগিতা করব এবং আমাদের অতিথিবৃন্দুর পক্ষ থেকে দিক নির্দেশনামূলক সকল কথাগুলো আমরা অনুধাবন করার মধ্যে দিয়ে আমরা এই প্রোগ্রাম শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই প্রোগ্রাম সফলতার সাথে শেষ হোক এই আহ্বান রেখে সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার লক্ষ্মীপুর শাখার পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।